চেরি বেবি উপরে উঠেছে, উঠে এবারে শোকেসটাকে খুলছে, খুলে এবারে দেখছে। এই কোন জামাটা পরবি? কোন জামাটা পরবি তুই? হ্যাঁ হ্যাঁ, আলমারির এ খুলছিস কেন? এই চলে এসো, চলে এসে পড়ে যাবে, চলে এসো, এসো চেরি, নিচে এসো। উপরে উঠবে, উঠে নিজে নিজেই খুলবে। চলে এসো চেরি। হ্যাঁ চেরি, কোন জামাটা পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, কোন জামাটা পছন্দ করেছো? কোন জামাটা পছন্দ করেছো? ও বাবা, কোন জামাটা, কোন জামাটা পরবে? গরমে তো জামা পরো না, পরলেই তো খুলে দাও। তাহলে আবার নেমে আসো, নেমে আসো, নেমে আসো, পড়ে যাবে। নেমে আসো আস্তে আস্তে। এই তো চেরি খুব ভালো না? এই তো নেমে এসে।